এই ছকটা দেখে তোমাদেরকে কেউ জিজ্ঞেস করলো যে এই ছকটা দেখে বলো তো বাবু তোমরা এর গুণফল কত হবে, বলতে পারবে?
না।
বলতে পারবে না?
না।
আজকে শিখে নাও, মন দিয়ে শিখে নাও। দেখো এটা সহজ একটা গুণ। ধরো তুমি তিনের নামটাও জানো না, চারের নামটাও জানো না, এই ছকটা দেখে কিন্তু অঙ্কটা করা যাবে। প্রথমে যেটা মনে রাখতে হবে তোমাদের, এখানে লম্বালম্বি কটা দাগ টানা আছে দেখো, কটা দাগ টানা আছে? চারটে। চারটে টানা আছে তো চার লিখবো। হলো কত লিখলাম?
4।
চার। যেহেতু চারটে টানা আছে তো চার লিখলাম। এখানে কটা দাগ দেখতে পাচ্ছ? একটা, গুণ চিহ্ন দাও। এখানে লেখা দাগ টানা আছে একটা, তো এক দাও। এখানে আমরা কটা দেখতে পাচ্ছিলাম? এক, তাহলে এক লিখলাম।
একটা।
এখানে কটা দাগ দেখতে পেয়েছি?
2।
দুই লিখলাম। এখানে কটা দাগ দেখতে পেয়েছি?
3।
তিন লিখলাম। তাহলে আমাদেরকে প্রশ্ন কি করেছিল যে এই ছকটা দেখে বলো তো গুণফল, এটা একটা গুণকে বোঝানো হচ্ছে, গুণটা কত হবে? তোমাদের কিন্তু এই নাম্বারটা বলেনি। নাম্বারটা কি করলাম আমরা এই ছক দেখে বের করলাম। কিভাবে বের করলাম? 1 2 3 4, তো গুণককে 4 করে দিলাম। 1 1 বসালাম, 2 দুটো দাগ আছে 2 বসালাম, তিনটে দাগ আছে 3 বসালাম, বসিয়েছি, হ্যাঁ কি না?
হ্যাঁ।
তাহলে এবার গুণটা আমাদের খাতায় করতে হবে না, উত্তর বেরিয়ে যাবে। দেখো এখানে কটা বিন্দু তৈরি করেছে?
4।
কটা বিন্দু তৈরি করেছে?
4।
4 লিখে দেবো। কত লিখবো?
4।
4 লিখে দিলাম। এখানে কটা বিন্দু তৈরি করেছে?
4টে।
মোট কটা?
8টা।
8টা। তাহলে কত লিখবো? 8। এখানে কটা বিন্দু তৈরি করেছে? 3 4 5 6 7 8 9 10 11 12। কটা বিন্দু তৈরি করেছে?
12।
12। তাহলে এই ছকটা দেখে আমরা সহজে গুণ করতে পারলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এর গুণকটা বের করে ফেললাম আমরা, 4 হলো। এর গুণ্য কত? 321। এটা আমরা বের করে নিলাম। প্রথমেই ছক দেখে কিন্তু বের করে নিলাম গুণ্য কত আর গুণক কত।
গুণক।
তাহলে গুণফল কত আমরা কিন্তু খাতা কলমে না করে আমরা এই ছকটা দেখে বলে দিয়েছি গুণফল এইটা 1284।
84।
এবার মিলেছে কিনা জানবো কি হবে, তো এখানে আমরা দেখে নিতে পারি 3 2 1 গুণ কত আছে? 4।
4।
4 একে কত হয়?
4।
4 2 কত হয়?
8।
4 3 কত হয়?
12।
তাহলে এটার সঙ্গে মিলেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আজকে একটা নতুন পদ্ধতি শিখলাম তো, যে ছক দেখেও আমরা বলে দেবো তার গুণফলটা কত হবে।
হ্যাঁ। কত হয়?
বোঝা গেছে?
হ্যাঁ।
চলো খেয়ে আসো।